ট্রাপিজিয়াম এই চতুর্ভুজটি নিয়ে আলোচনা করব এবং আমরা আজকের লেকচারে ট্র্যাপিজিয়ামের সংজ্ঞা দেখব এবং ট্র্যাপিজিয়ামের যে প্রকারভেদ রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো, ট্র্যাপিজিয়াম ট্র্যাপিজিয়াম হলো আমাদের একটি চতুর্ভুজ। ট্র্যাপিজিয়াম বলতে কী বোঝায়? ট্র্যাপিজিয়াম দেখো, যে চতুর্ভুজের দুটি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল কিন্তু অসমান এবং অপর বাহু দুটি সমান্তরাল নয়, তাকে ট্র্যাপিজিয়াম বলা হয়। তার মানে আমরা শুধুমাত্র এটাই মনে রাখবো যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু পরস্পর কী হবে? সমান্তরাল হবে। ট্র্যাপিজিয়ামের ছবিটা কেমন হবে? দেখো, পাশে আমরা ছবি অঙ্কন করেছি ট্র্যাপিজিয়ামের চিত্র, যেটা আমাদের এ বি সি ডি হলো ট্র্যাপিজিয়াম এবং এই ট্র্যাপিজিয়ামের যে বাহুগুলো রয়েছে সেই বাহুগুলোর নাম রয়েছে, যেমন এ বি এবং সি ডি। দেখো, এই যে দুটি বাহু আছে এই দুটি বাহুকে বলা হয় সমান্তরাল বাহু। তার মানে এ বি সমান্তরাল C D, A B O C D হলো দুটি সমান্তরাল বাহু এবং এখানে যে দুটি বাহু রয়েছে, একটা রয়েছে এডি, একটা রয়েছে আমাদের বিসি। এই যে দুটি বাহু, এই দুটি বাহুকে বলা হয় তির্যক বাহু। এডি ও বিসি বাহু হলো এবিসিডি ট্র্যাপিজিয়ামের তির্যক বাহু। এটা কিন্তু পরস্পর সমান্তরাল নয়। এবার আমরা ট্র্যাপিজিয়ামের এই যে বাহু রয়েছে সেই বাহুর উপর ভিত্তি করে ট্র্যাপিজিয়ামকে আমাদের তিন ভাগে ভাগ করা হয়। তাহলে এসো আমরা এবার ট্র্যাপিজিয়ামের যে ভাগগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নিই। ট্র্যাপিজিয়ামের প্রকারভেদ। ট্র্যাপিজিয়ামকে আমাদের তিন ভাগে ভাগ করা হয়। এক, বিষমবাহু ট্র্যাপিজিয়াম, সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম এবং সমকোণী ট্র্যাপিজিয়াম। তো বিষমবাহু ট্র্যাপিজিয়াম কাকে বলা হয়? এই যে আমরা ট্র্যাপিজিয়ামের ছবিটা অঙ্কন করেছি এটা হলো আমাদের বিষমবাহু ট্র্যাপিজিয়াম। তাহলে এর আমাদের কি হয় যে কোনো বাহুই আমাদের কি সমান নয়। আমাদের একইভাবে যতগুলো আমরা ট্র্যাপিজিয়াম লিখি না কেন প্রত্যেকটা ট্র্যাপিজিয়ামের কিন্তু এই এক জোড়া আমাদের কী থাকবে? সমান্তরাল বাহু থাকবে এবং অপরটি আমাদের কী থাকবে? অসমান্তরাল থাকবে। এই অসমান্তরালের মধ্যে দিয়ে আমরা দেখব যে কোনোটা দৈর্ঘ্য সমান হবে, কোনোটা অসমান হবে, কখনো আমার নব্বই ডিগ্রি কোণ করে থাকবে। তার উপরে ভিত্তি করে ট্র্যাপিজিয়ামকে তিন ভাগে ভাগ করা হচ্ছে। তাহলে বিষমবাহু ট্র্যাপিজিয়ামের চিত্র কেমন হবে? আমরা যেটা অঙ্কন করি সেটা হচ্ছে আমাদের বিষমবাহু trapezium A B C D, যেটা ডিসি বা সিডি আর এবি হচ্ছে পরস্পর সমান্তরাল, আর এই যে এডি রয়েছে আর বিসি রয়েছে এরা কি পরস্পর, এই দুটি হলো আমাদের তির্যক বাহু। তির্যক বাহু বলতে এরা কিন্তু সমান্তরাল নয় এক কথায়। তা যারা সমান্তরাল নয় তাদের তির্যক বাহু বলা হয়। তাহলে আমাদের এবি হলো এবি এবং সিডি হলো আমাদের সমান্তরাল বাহু, আর এডি আর বিসি হলো আমাদের তির্যক বাহু। এবার আমরা দেখব সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম কাদেরকে বলা হচ্ছে? বলছে যে ট্র্যাপিজিয়ামের এই যে তির্যক বাহু আছে সেই তির্যক বাহু দুটির দৈর্ঘ্য যদি সমান হয়ে যায় তাহলে সেই ট্র্যাপিজিয়ামকে আমাদের সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম বলা হয়। চিত্রটা কেমন?
দেখো তাহলে এটা হলো আমাদের সমান্তরাল বাহু এ বি সি ডি, তাহলে এ বির সঙ্গে আমাদের সিডিটা হচ্ছে সমান্তরাল, তাহলে এখানে এ বি সমান্তরাল সিডি, অনুরূপভাবে এখানেও আমাদের এ বি সমান্তরাল সিডি, কিন্তু এখানে আমাদের নাম্বার টু যদি বলা যায় যে আমাদের A D not equals to B C, তির্যক বাহু দুটি কিন্তু এখানে আমাদের পরস্পর সমান নয়। আর আমরা যে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম লিখেছি এখানে এক নম্বর এটা অবশ্যই সমান্তরাল হবে, নাহলে তো ট্র্যাপিজিয়ামই হবে না। তাহলে এ বির সঙ্গে সিডি সমান্তরাল, আর নাম্বার দুই এই যে তির্যক বাহু আছে এই বাহুর সঙ্গে এই বাহুটার দৈর্ঘ্য কী হবে, সমান হবে, এডি সমান বিসি। তাহলে যদি আমাদের এই বিসি তির্যক বাহু দুটি যদি সমান হয় তাহলে সেই ট্র্যাপিজিয়ামকে বলা হবে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম, আর যদি সমান না হয় তাহলে তাকে বলা হয় বিষমবাহু ট্র্যাপিজিয়াম। এবার সর্বশেষ দেখো আমাদের সমকোণী ট্র্যাপিজিয়াম। সমকোণী ট্র্যাপিজিয়াম কাকে বলে বুঝতেই পারছো, এখানে দেখো সমকোণী মানে আমাদের কি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তাহলে এর ছবিটা কেমন হবে দেখে নাও, এ বি সি ডি, তাহলে দেখো এটার সঙ্গে এটা হচ্ছে আমাদের সমান্তরাল, আর এই দুটি বাহু হলো আমাদের তির্যক বাহু। তাহলে তির্যক বাহু কিন্তু এখানে আমাদের কী হবে, সমান হবে না। কিন্তু এখানে দেখো এই যে আমাদের একটি বাহু, তির্যক বাহু দুটির মধ্যে যে কোনো একটি বাহু আমাদের সমান্তরাল বাহু দুটির মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে, নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে। যদি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে সেই ট্র্যাপিজিয়ামকে আমাদের বলা হয় সমকোণী ট্র্যাপিজিয়াম চিত্র। তাহলে এটা হলো আমাদের সমকোণী ট্র্যাপিজিয়ামের চিত্র। তা সমকোণী ট্র্যাপিজিয়াম কাকে বলা হলো? সমকোণী ট্র্যাপিজিয়াম বলা হচ্ছে যে ট্র্যাপিজিয়ামের তির্যক বাহুর যে কোনো একটি সমান্তরাল বাহু দুটির সঙ্গে সমকোণে থাকে বা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে সেই ট্র্যাপিজিয়ামকে বলা হয় সমকোণী ট্র্যাপিজিয়াম। আমরা দেখলাম যে ট্র্যাপিজিয়ামের প্রকারভেদ একটা হচ্ছে বিষমবাহু ট্র্যাপিজিয়াম, দু নম্বর সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম এবং তিন নম্বর হচ্ছে সমকোণী ট্র্যাপিজিয়াম। এবার আমরা আমরা কতগুলো চিত্র নেব ট্র্যাপিজিয়ামে, সেই চিত্রের মধ্যে আমরা কোনগুলোকে বিষমবাহু ট্র্যাপিজিয়াম, কোনটা সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম এবং কোনগুলি আমাদের সমকোণী ট্র্যাপিজিয়াম সেগুলো আমরা চিহ্নিত করবো। আমরা প্রশ্ন নিয়েছি যে নিম্নলিখিত ট্র্যাপিজিয়ামের প্রকারভেদগুলি উল্লেখ করতে বলেছে। দেখো এক নম্বর চিত্র দেওয়া আছে, এক নম্বর চিত্রে এটা আমাদের ট্র্যাপিজিয়ামের চিত্র। এই ট্র্যাপিজিয়ামের চিত্রের দিকে তাকাও, এটা আমাদের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য বলে দিয়েছে এবং তির্যক বাহুদ্বয়ের দৈর্ঘ্য বলে দিয়েছে। কিন্তু দেখো এই ট্র্যাপিজিয়ামে কোনো বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান নয়, তার মানে এটা কি, এটা শুধুমাত্র আমাদের ট্র্যাপিজিয়াম, তার মানে এটা হচ্ছে আমাদের বিষমবাহু ট্র্যাপিজিয়াম, এটা হচ্ছে বিষমবাহু ট্র্যাপিজিয়াম।
পরবর্তী আসো, দেখো এটা একটা আমাদের ট্র্যাপিজিয়ামের চিত্র দেওয়া আছে। এই ট্র্যাপিজিয়ামের চিত্রে দেখো এটা দিয়েছে আমাদের সমান্তরাল বাহু, সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য বলে দিয়েছে, আর তির্যক বাহুদ্বয়ের দৈর্ঘ্য বলে দিয়েছে। এবং তির্যক বাহুদ্বয়ের দৈর্ঘ্যের মধ্যে দেখো একটি বাহু, এই যে সমান্তরাল বাহু, সেই সমান্তরাল বাহুর সঙ্গে দেখো একটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে এটা নব্বই মানে এটাও নব্বই হবে। যদি আমাদের কোনো ট্র্যাপিজিয়ামের তির্যক বাহু যদি সমান্তরাল বাহুর সঙ্গে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে সেই ট্র্যাপিজিয়ামকে কী বলা হয়? সমকোণী ট্র্যাপিজিয়াম। সো এটা হলো আমাদের সমকোণী ট্র্যাপিজিয়াম। তারপর দেখো এটা কি, দেখো এটাও আমাদের একটা ট্র্যাপিজিয়ামের চিত্র, কিন্তু চিত্রটা উল্টো করে দেওয়া আছে। দেখো এটার সঙ্গে এটা আমাদের সমান্তরাল, এটার সঙ্গে এটা হচ্ছে আমার তির্যক বাহু, কিন্তু দেখো এই তির্যক বাহুর এটা দিয়েছে চার সেমি, এটা দেওয়া আছে আমাদের আট সেমি। এই দুটির দৈর্ঘ্য অসমান রয়েছে, অসমান রয়েছে, কিন্তু দেখো এটা দিয়েছে নব্বই ডিগ্রি, তাহলে এটা নব্বই মানে এটাও নব্বই ডিগ্রি। তাহলে যেহেতু আমরা ট্র্যাপিজিয়ামের নব্বই ডিগ্রি কোণ পেয়েছি, তাহলে এটাও আমাদের কী হবে? সমকোণী ট্র্যাপিজিয়াম। এবং সর্বশেষ দেখো ট্র্যাপিজিয়াম অঙ্কন করেছি। এই ট্র্যাপিজিয়ামে দেখো এটা হচ্ছে আমাদের সমান্তরাল বাহু, সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য কখনোই সমান হয় না। দেখো এটা আট সেমি দেওয়া আছে, এটা তিন সেমি দেওয়া আছে। আর যেটা আমাদের তির্যক বাহু আছে, সে তির্যক বাহু দেখো এর চার সেমি দিয়েছে, এ চার সেমি দিয়েছে। তার মানে এই যে ট্র্যাপিজিয়ামের চিত্র দেওয়া আছে, এই ট্র্যাপিজিয়ামটি হলো আমাদের সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। কেন? কারণ এই যে আমাদের তির্যক বাহু রয়েছে, সেই তির্যক বাহুর দৈর্ঘ্য কত সমান দেওয়া আছে, এটাও চার সেমি, এটাও চার সেমি। সুতরাং এটা হলো আমাদের সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। তাহলে আমরা এই লেকচারে কী দেখলাম যে ট্র্যাপিজিয়ামের যে প্রকারভেদগুলি আছে, সেই ট্র্যাপিজিয়ামের প্রকারভেদ এবং এবং ট্র্যাপিজিয়াম কাকে বলে তার সংজ্ঞা দেখলাম।